এক সময় এক গায়ে এক বুড়ি থাকত। সে খুব একা ছিল, কিন্তু একেবারে বোকা ছিল না। বুড়ির একমাত্র সম্বল ছিল তার ছোট্ট খোপটি।
একদিন বুড়ি কাঠ কুড়াতে গিয়ে বাঘের সাথে দেখা পেল। বাঘ তাকে খেতে চাইল। বুড়ি বলল, বাঘ ভাই, আমি বুড়ি মানুষ, খেয়ে কিছু হবে না, বরং কাল পিঠা বানিয়ে খাওয়াব। বাঘ পিঠার লোভে তাকে ছেড়ে দিল। তবে হুঁশিয়ারি দিয়ে বলল, কাল পিঠা না পেলে তোকেই খাব। বুড়ি তখন ফিরে এসে সারারাত চিন্তা করল, আমি মিষ্টি বানাবো কিভাবে? ঘরে তো তেমন কিছু নেই কি। তারপর সে তার চালের হাঁড়ি থেকে সামান্য চাল বের করে দই আর গুড় দিয়ে পিঠা বানাল। পরের দিন বাঘ এল। বুড়ি তাকে পিঠা দিল। বাঘ খেয়ে খুব খুশি হল। কিন্তু তখনও সে ভাবল বুড়িকে খেয়ে ফেলবে। বুড়ি সেটা বুঝতে পারল। সে বলল, বাঘ ভাই, তুমি তো এমন বুদ্ধিমান, এই পিঠা খেতে হলে আমার বাড়ির পেছনের বাঁশবনে লুকিয়ে যেতে হবে। আমি পিঠা ছুঁড়ে ছুঁড়ে দেব, তুমি ধরতে পারলে খাবে গু। বাঘ রাজি হল। বুড়ি তাকে বাঁশবনের পেছনে পাঠাল। তারপর সে একের পর এক পিঠা ছুঁড়তে লাগল। বাঘ খেতে খেতে খুব আনন্দে ছিল। কিন্তু বুড়ি এক ফাঁকে পিঠা ছুঁড়া বন্ধ করে ঘরে ঢুকে দরজা বন্ধ করে দিল। বাঘ ডাকতে লাগল, বুড়িমা, আর পিঠা দাও কুকি। বুড়ি তার বুদ্ধি দিয়ে বাঘের হাত থেকে বেঁচে গেল।
দেখুন, বুদ্ধি থাকলে সব সমস্যার সমাধান করা যায়। বন্ধুরা, যদি এরকম আরও মজার মজার ভিডিও দেখতে চান, তাহলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহ দিন।